বলছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমরা খুবই ভালো আছি। এই যে আমার সামনে আছে আমার হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি মাওলানা মোহাম্মদ মফিজুর রহমান স্বর্গপুরী হুজুর এই দরবারে এসেছেন, তারই দরবার, তার জন্যই দরবারটা করা। হুজুর বেশ অসুস্থ ছিলেন, তো আজকে সুস্থ হয়ে দরবার এসেছেন। তো হুজুর কিছু বলবে আপনাদের সামনে, হুজুর বলেন। হ্যাঁ, এমনি বলেন, শোনা যাবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনি বলেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ভালো আছেন তো?
হ্যাঁ, সবাই ভালো আছে।
ইনশাআল্লাহ সবাই ভালো আছেন, দোয়া করি। দরবারটা খুব খুশি হয়েছে এবং মানুষজন আসবে, দোয়া দরুদ শরীফ কলেমা জিকির করা হবে, আল্লাহর রহমত নাজিল হবে এই জায়গা, আল্লাহর রহমত নাজিল হবে। আপনারা আসবেন যখন টাকা হয়, সবাই আসবেন, হাজির হবেন, আমি এসে আপনাদের দোয়া করব। বাস।
আচ্ছা হুজুর আপনাদের মূল্যবান কথা বললেন যে আপনারা আসবেন যখনই সময় পান। আমাদের মাসিক মাহফিল সামনে হয়তো শুরু হবে, তারপরে বাৎসরিক হবে, তো আমাদের জন্য দোয়া করেন, আমরা আপনাদের জন্য দোয়া করি।
হ্যাঁ।
তো এই পর্যন্ত আল্লাহ হাফেজ।